তো হে গাইস, গুড মর্নিং। তো আজকে হচ্ছে আমাদের তৃতীয় পর্ব, ঠিক আছে? আজকে লাস্ট দিন, আর আজকে আমরা কোথায় কোথায় যাব তা তোমাদের অবশ্যই ভিডিওকে দেখাবো। আর দেখতে আর সেই যে দাদা দেখতে মনে পড়ছে তোমাদের? হ্যাঁ অবশ্যই মনে পড়বে না কেন, মনে পড়বেই। তো চলো, এখন দাদা আছে, সবাই আছে সঙ্গে। আজকের ব্লগটা এখানেই শুরু করছি। তো চলো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, ঠিক আছে? চলো, আজকে যেটা হচ্ছে, আজকে এখন আমরা আছি সকাল ভোর ভোর চলে এসেছি সমুদ্রের পাশে, ঠিক আছে? এই যে দেখো এখন সমুদ্রের পাশে একটু দেখো, একটু এখানকার পুরীর যে সমুদ্রের যে ঢেউটা তোমরা শুধু দেখতে থাকো। হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া গাইস, কত বড় বড় ঢেউ, এটা না দেখলে বুঝতে পারবে না তোমরা। এই যে দেখো। তো চলো, এবার আশা করছি তোমাদের দেখা হয়ে গেছে। চলো আর বেশি দেরি করবো না, এখন আমরা বেরিয়ে যাবো। এখন আমাদের আজকে আছে একটা জায়গায় যেতে হবে, তো চলো ওখানে যাই, হ্যাঁ, আর গিয়েই তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। তো চলো এখন আগে যেতে থাকি, চলো। এখন আমরা অটো করে পৌঁছে গেছি, বাস মানে রুম থেকে পৌঁছে গেছি। তো এখন আমাদের বাসও রেডি। তো এই যে সামনের দিকে বাস, ঠিক আছে? তো এই বাসে আমরা করে যাব, এই বাসটাতে, ঠিক আছে? ওম মা, তো এই বাসটাতে আমরা যাব, ঠিক আছে? এখন উঠছে সবাই।
Zero one four eight zero eight four one নেই।
Zero one four eight. তো গাইস আমি এখন চলে এসেছি কোথায়? বাসে চলে এসেছি। আমাদের এটা হচ্ছে বাস, তো দেখতে পাচ্ছ। আর এবার বাসের মধ্যে কি কি আছে তা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখো, এইরকম একটা সিট পাবো আমরা, ঠিক আছে? এইভাবে দেখে নাও, এইরকম সিট, ঠিক আছে? তো এইরকম সিটের মধ্যে এরকম হেলান দিয়ে একটু বসা যাবে, তো ঠিক আছে। আর এখানে এসির ফ্যাসিলিটি আছে, এসি এখানে আছে, এসি বাস আমরা যেহেতু বুক করেছি। তো এইভাবেই আমরা আজকে যাত্রাপত্রা শুরু করব। তো চলো, আজকে বাস ছাড়তে এখনো বাকি আরো প্রায় আধা ঘন্টা মতন লাগবে, কারণ এখনো সবাই আসেনি। তো সবাই আসুক, তারপর না হলে গাছ বাস ছাড়ুক, তারপরে দেখা হচ্ছে আবার। তো গাইস এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে, এইমাত্র ছাড়লো, ঠিক আছে? তো প্রায় সবাই ভর্তি, শুধু আমাদের এই দিকটাতে খালি আছে, যার জন্য মানে তবুও যাতায়াত শুরু হয়ে গেছে, তো কিছু করার নেই। যারা বুকিং করেছিল তারা আসেনি, ঠিক আছে? আমাদের এখন এসি টেসি সব চালু হয়ে গেছে। চলো, হ্যাঁ, এখন এখন বাস কোথায় থামে আর আমাদের প্রথম কোথায় যাওয়া হয় তা একদম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো, এখন আর বাসের ভেতরে তেমন কিছু নেই বলে আর ভিডিও করছি না। তো চলো একদম নেমেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন বাস থেকে নেমে গেছিলাম এই যে আমাদের সেফটি জ্যাকেট নিতে, ঠিক আছে? এখন সেফটি জ্যাকেট নিয়ে নিয়েছি। তো সবারই প্রায় নেওয়া হয়ে গেছে। ওই যে দেখো ওরা যাচ্ছে সবাই, দাদা আরও সবারই নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আর এটাও ছিল আমার, ঠিক আছে? তো চলো এখন এটা নেওয়া হয়ে গেছে, এখন যাই, ঠিক আছে? আর দেখো এই যে চিল্কা ঝিলটা দেখো, এই যে এইভাবে দেখতে লাগছে, তো কত সুন্দর লাগছে তা তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরেও চলো এখন যেতে যেতে আরো দেখাবো অনেক কিছু, তো অনেক কিছু দেখার বাকি আছে। তো চলো ধীরে ধীরে ভিডিও করতে থাকি আর তোমাদেরকেও দেখাতে থাকি। তো চলো, এই যে দেখো ওইখানে আমাদের লাইন লেগে গেছে, ওইখানেই দিয়ে যেতে হবে, ঠিক আছে?
এতে জল শুধু ঘুরে জলে দেখাবে নি।
পঞ্চাশ টাকা তো দিয়া ছিল গো, দিল নি তো, এখানে কাটলো নি।
চম্পা
টানলে ওখানে খেয়েছি।
এটা ঘোরা টানো।
তোমাকে কোনো তুমি এক ঝিকা মনে টাই দিত।
গাইস এখন আমাদের বোট শুরু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো এই যে দেখো ওরা যাচ্ছে, আর এই যে দেখো।
এটা আপনার প্রথম পয়েন্ট হচ্ছে দেখবার জন্য। এখন হাই টাইড লো টাইড হয়, এখন হাই টাইড জোয়ার হচ্ছে, সেই জন্য আপনাকে ধরে ধরে রেখেছি দেখবার জন্য। লো টাইড হলে ওই জমিন উপর হাজার হাজার পিস চলে আসে। এটা খাবার জন্য নাই, এটা জেরিলাওয়ালা পয়জনাসওয়ালা কাঁকড়া, এটা শুধু দেখবার জন্য।
গাইস দেখো ফাইনালি আমরা একটা একটা ছোট্ট ছোট দ্বীপ ছিল, ওটা ছাড়িয়ে আর একটা দ্বীপে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ আর একটা দ্বীপ, ঠিক আছে। আমরা ওই ঝিলের মধ্যেই আছি, এখনো কিন্তু বাইরে বেরোতে পারিনি। আর দেখো সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
এগুলো কি মাছ? এগুলো কি মাছ?
পার্সি, পার্সি মাছ।
পার্সি মাছ।
କେତେ କେତେ? এটা ଅଢ଼େଇଶହ ଟଙ୍କା ଆସିଛି।
এই কেকড়া, কেকড়া।
ଗୋଟେ କିଲୋ, ଗୋଟେ କିଲୋ, ଗୋଟେ କିଲୋ ଅଢ଼େଇଶହ ଟଙ୍କା।
এই একটা কি মাছ?
ଅଢ଼େଇଶହ ଟଙ୍କା, ଅଢ଼େଇଶହ ଟଙ୍କା।
এই এক পাশেই আর যে ওই যে ছোট ছোট যে মাছগুলো চাপটা চাপটা, শাল মাছ।
ଆଉ ଏଇ ମାଛ, ଏଇ ମାଛ ନେବେ? ସେଇ ମାଛ ଶାଳ ମାଛ ଏଇ ମାଛ ବି ଅଢ଼େଇଶହ ଟଙ୍କା, ଆପଣଙ୍କୁ ଦୁଇଶହ ଟଙ୍କା।
এইদিকে
ଏଇ ମାଛ ଅଢ଼େଇଶହ ଟଙ୍କା, ଏଠି ବିକା ହଉଛି ଲୋକାଲ ଏରିଆରେ, କିନ୍ତୁ ଆପଣ
আচ্ছা টোনা শুনতে সব নেই, কিচ্ছু হবে না।
এই যে ছোট ছোট গোল গোল মাছগুলো, ওগুলো কি?
আচ্ছা, আমার তো যাইতে ঘুরতে লেট হবো, মাছ কি নষ্ট হয়ে যাব?
কুচে
କିଛି হবে না।
বড় বড়
আপনার আপনার ইচ্ছা, ଆପଣ
ভাজ করে দেবে, গরম করে দেবে, ভর্তি করে দেবে,
কি মাছ? এটার নাম কি? হ্যাঁ,
কুচে না
গৌরা মাছ, গৌরা। তো গাইস দেখো আমরা এরকম একটা জায়গায় পৌঁছে গেছি। এই দেখো পাখিরা এসে বসলো। হ্যাঁ তো যাই হোক মোটামুটি এই
কাকের ফটোটা তুলো, কাকের ফটোটা তুলো, কাকের ফটোটা তুলো।
দেখতে পাচ্ছ সবাই এখানে রেস্ট করছে। হ্যাঁ তো জানি না কিসের জন্য ওয়েট করছে, বুঝতে পারছি না। তো দেখো এখানে সবাই এসে দাঁড়িয়ে আছে, আমরাও এখানে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ, জালের এই দিকটা।
আমি দেখতে যাব।
এই এতখানি লম্বা তো।
চুপ করো, লক্ষ্য রাখো, দেখতে এসছো দেখো।
এইখান পাশে তো এইখানটা।
গাইস দেখো আমরা এখন ডলফিন দেখার পর, মানে ডলফিন পয়েন্ট যাওয়ার পর তারপরে আমরা যাচ্ছি একটা দ্বীপে যাব, ঠিক আছে, আইল্যান্ড, ঠিক আছে। আর দেখো তার আগেই দেখতে পাবে এইভাবে কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এইদিকে দেখো, এইদিকে পরিবেশটা দেখো।
কি হয়েছিল না?
তো গাইস দেখো ধীরে ধীরে আমরা আমাদের আইল্যান্ডে পৌঁছে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো এখানে অলরেডি কতগুলো দাঁড়িয়ে আছে। তো আমাদের আইল্যান্ডটা এবারে ঢুকছে, এই আইল্যান্ডে আমরা দাঁড়াবো একটু।
ওকেই নামাবো আমি।
তো দেখতে পাচ্ছ এখন আমরা নামি, তারপর নেমে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস দেখো আমরা এখন নেমে পড়েছি, এই যে, ঠিক আছে, বাবা আসছে।
আচ্ছা।
তো দেখো এখানে ডাব টাব পাওয়া যাচ্ছে। এসো যাই। তো চলো দেখি এখন আর কি কি পাওয়া যায়, কি কি কত কি দাম, তা সব তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এখন আমরা আমাদেরকে বললো যে সোজা যেতে, ঠিক আছে? তো এখন যাই সোজা গিয়ে কোথায় কি যাওয়া যায় তা দেখি, ঠিক আছে? তো চলো এখন যাওয়ার পথে কি কি দেখছি তা তোমাদেরকে দেখাই। দেখো এখানে বালি এলাকায়, মানে তাই তো বালি এলাকায় কিন্তু চারিদিকে ঝাউ জঙ্গল, দেখো, তাই না? এ সোজা। তো ওরা ওখানে ফটো তুলছিল, ঠিক আছে? এখানে আমরা একটা আইল্যান্ডে নেমেছি, তো ওরা ফটো তুলছিল ভাই আরো, তো ওরা এখন আসা আসছে আর কি। তো এই যে দেখো একটা আইল্যান্ডে নেমে এখান থেকে যেমনটা দেখতে লাগে আর কি। তো চলো এখন যেতে যেতে দেখতে থাকি, আর ভালো কিছু এলে তোমাদেরও দেখা থাকি। চলো। তো গাইস দেখো আমরা এইরকম একটা দুদিকে ঝাউ বাগান, ঠিক আছে, আর তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো দেখো এবার ঝাউ গাছগুলো কেমন, ঠিক আছে, এই যে দেখো এইভাবে কিরম দেখো। তো এইভাবেই আমরা যাচ্ছি, ঠিক আছে। তো এইভাবে যেতেও থাকছি আর তোমরাও দেখতে থাকো, ঠিক আছে। তো চলো আর বেশি দেরি করবো না, ওপাশে আমরা সমুদ্রে পৌঁছে গেছি, মানে যেটা হচ্ছে চিল্কার ওইদিকে যে একটা সমুদ্র আছে ওই সমুদ্রে আমরা পৌঁছে, চিল্কা পেরিয়ে গেলে, তাই না? একটা দ্বীপে আমরা তো আইল্যান্ডে নেমেছি, আইল্যান্ডের উপরে তো সমুদ্র, ঠিক আছে। তো এইখানে আমরা নেমেছি, হ্যাঁ পৌঁছে গেছি প্রায়, তো আর একটু হলে পৌঁছে যাবো। তো আমরা যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস চলো প্রায় পৌঁছে গেছি। এই যে দেখো, এই যে দেখো, উফ গাইস এই হচ্ছে না আসার মজা, চিল্কা আসা। তো দেখো এইদিকে পুরো সমুদ্র, পুরো সমুদ্র, সমুদ্রই সমুদ্র। তো গাইস দেখো, তো গাইস দেখো আমাদের মনে হচ্ছে একটা আমরা অচেনা আইল্যান্ডে পৌঁছে গেছি। এ সোজা, ওই তো দেখতেই পাচ্ছ গাইস কেমন লাগছে, শুরু জানাও একটু। উফ, ও জীবনটা জুড়িয়ে যায় গাইস, সেই দেখতে, সেই সেই দেখতে হয়েছে গাইস, সেই দেখতে লাগছে।
আর কি করবা পাইসা ভাই ভাই ভাই। সারাদিন
গাইস আইল্যান্ড থেকে আমরা এখন চলে যাচ্ছি। এই যে দেখো আমাদের এখন ছেড়ে দিয়েছে নৌকা, নৌকা নৌকা না কি এটা কি বলে, যাই হোক যাই হোক বলে এটা। তো এখন ছেড়ে চলে যাচ্ছে। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছে আবার। তো আবার আমরা এখান থেকে বেরিয়ে যাব আবার, ঠিক আছে? তো তো চলো এখন যেতে থাকি। আর তোমাদেরকে দেখালাম একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখালাম, তবে জানি না সেটা সত্যি নাকি মিথ্যা। তো চলো দেখতে থাকো এখন আর কি। চলো সামনের দিকে এগোতে থাকি। এই দেখো রোদ পড়তেই একদম ঝিলটা কেমন লাগছে তা তোমরা দেখতে থাকো। তো গাইস আমরা এখন নেমে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের নৌকা ছিল, ঠিক আছে, মানে ফেরি যেটা, ঠিক আছে। তো এটা এখন চলে গেল। তো গাইস দেখো এখন যে আমরা নেমে পড়েছি এই জায়গা দিয়ে আমরা গেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ কত নৌকা দাঁড়িয়ে আছে, দেখো কত নৌকা, এই যে দেখো।
এই বাস বাস দেখে বলছিল জানতে চাইছি।
চলো এবারে আমাদের লাস্ট এবারে খাওয়া দাওয়া করে এবার বাসে ওঠার পালা। তো চলো এবারে খাওয়া দাওয়াটা হোটেলে যাই, যেখানে অর্ডার দেওয়া হয়েছিল, ঠিক আছে? চলো তো সেখানে যাওয়ার পরেই তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি বাসে উঠে। কি বলছো গাইস? দেখো এইভাবেই আমরা এই রাস্তা ধরে আসছি, আর আস্তে আস্তে এইভাবেই সুন্দর করে লাইনের পর লাইন এইরকম করে নৌকা দাঁড়িয়ে আছে, এইভাবেই করে দাঁড়ানো থাকে, ঠিক আছে? তো এইভাবেই তোমরা এলেও দেখতে পাবে। আচ্ছা, এখানে একটু ডিটেলসটা বলে দিই। এখানে আমাদের যে নৌকায়, আমাদের নৌকা ক্যাপাসিটি ছিল দশজন, ঠিক আছে? তো আমরা দশজন ছিলাম, হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়েছে চার হাজার টাকা। তো অনেক টাকাই নিয়ে নিয়েছে, ঠিক আছে? তো চার হাজার টাকা। তারপরে হচ্ছে এখানকার যে আমরা বাসে এসেছি, হ্যাঁ, সেই বাসে আমাদের নিয়েছে প্রতি মাথা পিছু দেড়শো টাকা করে, ঠিক আছে? তো আমরা ছিলাম পুরীতে, পুরী থেকে চিল্কা নিয়ে এসছে, দেড়শো টাকা করে নিয়েছে। তো এই ছিল আজকের ডিটেলস। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ফাটাফাটি একটা ভিডিও নিয়ে। তো ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।